নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে দারুণ সুস্বাদু নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে সজনে ডাঁটার এই রেসিপি থাকলে আর অন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো দেখুন, প্রথমেই আমি এখানে 8-9টার মতো সজনে ডাঁটা প্রায় 1.5 ইঞ্চির মতো লম্বা রেখে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করে কেটে নিতে পারেন। আর দেখুন, ডাঁটাগুলো খোসা কিন্তু আমি একটু হালকা করে রেখে দিয়েছি, এতে করে ডাঁটাগুলো একদম গলে যাবে না। তো দেখুন, সজনে ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এখানে একটা আলু নিয়েছি, আলুটা এরকম লম্বা ও পাতলা মতো কেটে নিয়েছি। আর আলু সজনে ডাঁটা এইগুলোকে কিন্তু ভালো মতো ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 বড় চা চামচ চীনা বাদাম। চীনা বাদামটা একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর এক টুকরো দারচিনি। এগুলোকে এবার একটু ভেজে নেব। খেয়াল রাখবেন গোটা মশলাগুলো যাতে পুড়ে না যায়। তো একেবারে লো ফ্লেমে 15 থেকে 20 সেকেন্ডের মতো মশলাগুলো একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু মৌরি, তার সাথে দিয়ে দেব 1 চামচ পোস্ত। এবার আরও একটু মোটামুটি 10 থেকে 12 সেকেন্ডের মতো এগুলোকে ভেজে নেব। তো দেখুন, লো ফ্লেমে সমস্ত কিছু ভেজে নিলাম। এবার এগুলো একটা বাটিতে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ওই কড়াইয়ে দিয়ে দিলাম 2 বড় চামচের মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর 3টে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। লো ফ্লেমে ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিলাম, তবে একেবারে কালো করব না। তো ফোড়ন থেকে সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে একটু ভেজে নেব। এতে করে আলুটা একটু নরম হয়ে যাবে। তো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন, আলুগুলোর মধ্যে বেশ একটা কোটিং পড়ে গেছে। তো এইভাবে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। ডাঁটাগুলো দিয়ে আরও 2 মিনিট আলুর সাথে ভেজে নিয়েছি।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা একটা টমেটো, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে 1.5 থেকে 2 মিনিট একটু কষিয়ে নিতে হবে এইভাবে নাড়াচাড়া করে। নাড়াচাড়া করে আবারও একটু ঢেকে দেব। বারবার এইভাবে ঢেকে ঢেকে ভাজলে সবজিগুলো একটু ভাজাও হয়ে যাবে, আর ঢাকা দেওয়ার ফলে সবজিগুলো বেশ একটু নরমও হয়ে যাবে। আর এদিকে দেখুন গোটা মশলাগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সিং জারে এগুলোকে গুঁড়ো করে নেব। প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপর অল্প একটু জল দিয়ে এগুলোকে মিহি করে গুঁড়ো করে নেব। তো দেখুন মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন সজনে ডাঁটা, আলু, টমেটো বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। সবজিগুলো একটু নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, সাথে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এবার মশলার সাথে সবজিগুলো খুব ভালো মতো আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আসলে বন্ধুরা, রান্নার স্বাদ কিন্তু সবজি কষানোর মধ্যেই। এইভাবে সবজি বা মশলা যাই বলুন না কেন, বারবার কষানো হলে দেখবেন রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো মশলার সাথে সজনে ডাঁটা, আলু, টমেটো 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব প্রায় হাফ কাপ পরিমাণ জল। এই রেসিপিটা কোনো রকম ঝোল হবে না, যাতে আলু সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার পর মাখো মাখো হয়, সেই পরিমাণ মতো জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এরপর ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট রান্নাটা করে নিতে হবে, যাতে সজনে ডাঁটা আর আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো মিনিট 5-6 ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। দেখুন ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে আর আলু সজনে ডাঁটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, হালকাভাবে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে গেলে বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কেটে রাখা ধনেপাতা, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নেব, তারপর গ্যাসটা অফ করে দেব। তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের সজনে ডাঁটার রেসিপি। এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে নিচ্ছি।
দুর্দান্ত স্বাদের সজনে ডাঁটার তরকারি। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। সজনে ডাঁটার তরকারি অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এইভাবেই বানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি পর্বে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।